নমস্কার সবাইকে, Sundarban Diary র দ্বিতীয় পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন এই নেট, মা হাতে বালতি, ঘরের দিকে ছিল, নেটটা সারাই হয়েছে, তো মা বলছে যে নেটটা নিয়ে আসো, এনে দিলাম। ও পর্যন্ত যেতে পারবো না, তার মানে নেট বালতি মাছ ধরা হবে।
যাও যাও, তুমি যাও, তুমি যাও, ইয়ে উঠে যাবে।
এখন আজকে মাছ ধরাটা হবে বড় পুকুরে, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ওদিকটা যেতে পারছি না, সোনামা ঘুমাচ্ছে এখন।
ও যদি জাগে তাহলে কলিকুনি যাই না, নাই তুমি এখন চান দান করে গুছিয়ে নাও।
হ্যাঁ যাও দেখো দুর্গা দুর্গা করে কত।
পুঁইশাকের দানাগুলো সব পুড়ে যাচ্ছে, খানিকটা তুলে রোদ দি।
হ্যাঁ পুঁইশাকের দানাগুলো ধরতে হবে ওই পুরো।
ও সব আমি তুলে ওই প্লাস্টিকে দিয়েছি খানিকটা, এইগুলো তোলা হয়নি, আরো খানিকটা ওই ধারে আছে তোলা হয়নি।
ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, আবার হচ্ছে। ওদিকে রান্নাও শেষ করব, চান করব, টুকটাক একটু কাছাকাছি আছে সেগুলো করব। আর মা ওদিকে যাচ্ছে, বাবা মা দুজনে। গতকাল ওই পুকুরে ধরা হলো, আর আজকে যেটা হচ্ছে বড় পুকুরের মাছ ধরা।
এটা নিয়ে যা,
তো কি হবে বড় পুকুরে বোঝার উপায় নেই।
যা যা পারবেন সেটু লাটা মাছের বাসা ধাম গলালি, কই মাছ পাকা কই মাগুর এইসব না পড়লে মজা হয় না। হ্যাঁ, তেলাপিয়া মাছ এই দামের তলায় পড়বে না।
এবছর মাটিতে জো নেই, ডাল গাছ টাছ হচ্ছে যেন না হওয়ার মতো করে। এই সাইডে বের হয়েছে, গোটা মাঠ এতক্ষণ সবুজ হয়ে যায়, কিন্তু সেটা হয়নি এখন। পাম্প চলছে তো,
তো দেখ ওই মাথায় গেছে কেন?
ও মাথায় গেছে।
এই মাথাতে না তুললে হবে না।
দূর।
হ্যাঁ, এইখানে নিচেটা তুলবো তো,
আচ্ছা, ওই এই ধারটা এরকম ইয়ে ছিল না কলমিলতা, ও ওই সাইডটা,
বুঝলে?
না
এই দেখো, এই মাথা না দিবি হবে না।
এই মাথায় দাম কাটতে নেমেছো?
হুম, এই মাথাটা তুলে না কমালে মানে ওই দিকটা দাম টেনে টেনে এইদিকে তুলে নেবো।
এখানে তো আবার এই কলমিলতা এর ভিতরে।
হ্যাঁ, এই সামনে সামনে করে জড়িয়ে গেল, আমি সারা দিয়ে।
গম বইয়ের আটা ভুসি খাওয়ালি বাড়ে। কদিন আমি বাড়িতে গেছি তারপরে ছাগলের ভুসি চেহারা হেবি বেড়েছে, এই যে ভুসি খাচ্ছে আর আটাগুলা জল খাচ্ছে, ওই জন্য চেহারা বেড়ে গেছে।
তার দেখেছো কত তার এদিক দিয়ে গেছে? ওরা এই যে রিসেন্ট কাজ করেছে।
হ্যাঁ, কিন্তু ওই কোনায় ওতারা তার রেখেছে কেন ওখানে?
কোথায়?
ওইখানে ওই মোটাটা
ওটা একটু এক্সেস ছিল ওই জন্য
যাই দেই আর কোন জায়গা। ও বা ও কাশি ধান নি, ও কাশিতে কাজ হয় না। ও তলা পড়িয়ে তুমি কাটতে পারো,
না
এর ফলে আমি নামবো কি করে? ও দাম এমনি টেনে তুলে আনতে হবে, মুসারি গলান যাবে না।
চলো না চলো,
আর ওতে মাছ থাকে,
থাকবে না এ দামে মাছ তো তুলে দিচ্ছ না ধর। আরে নেটটা গলিয়ে দাম টানো না দিন দেখি, নেট টানো নি, নেটটা তোরা
এই নেটার তলায় দেওয়া যাবে না,
টানো।
টানবো তো কোনো কাটুনি তো।
আমি তো কাটে যাবো তো, তুমি এদিন টানতে লাগবে।
ও লোক এখানে এসে কাটিয়েছে, এ কাটা এখানে মাছ হয়, আবার ওই ধারে গিয়ে কাটতে হবে। ওই সোজা না কাটলে হয়, এখানে তলায় কলমি লতা, এখানে জাল ঢুকবে না। ও লোকের বুদ্ধি করে এখানে নামলো যা করে ওমা তোমা কাটবে, কিন্তু হবে না, কলমি লতা না ও।
কাটতে আনো
হ্যাঁ
বললাম যে দুটো কাছে নিয়ে
এইখানে কিছুটা কেটে তুলে দিয়ে চলে যাচ্ছে।
গোড়াও কাটতে হবে, এটাও কাটতে হবে।
গলিয়ে যাও তলার দিকে, এত বড় দাম ঢোকে না মশারি, হুম বড় দাম মশারিতে। সাপ পড়বেন দেখিস কত গান। এসো উপরে এসো, কাটিয়ে তুলতে হবে আবার। উপরে এসো, এসো উপরের দিকে এসো। তুমি একদম উপরে উঠে এসো, ও খেলতে হবে না, ও কাটতে হবে, তারপর কমবে। কাটো ভালো ভালো, এদিকে মাছ পড়বে, বুঝলি?
হুম,
উঁচু করে করে কাটো, এদিকে মাছ পড়ে।
আচ্ছা কই না কই
ও তো কই মাছ পড়বে, এদিকে তো মাছ পড়া যাবে।
মাছটা থাকে মূলত এইদিকে,
অত দামের ফলে মাছ খাবে না, ওখানে অতটা দাম তুললাম তো একটা লাড়া মাছেরও বাঁচা নেই।
আর একটু ওপরে তুলে করলে মনে হয় ভালো হতো নাকি?
আমি টানবো কিন্তু
টেনে তুলেন, আমি কেটে দিয়েছি, এবার তুমি ঝেড়ে তুলে ফেলো।
হয় না, দি না কাটা হলেই টানলে আসে না।
ও
এ কাটা হয়নি।
ও
গেলি তো যা ঝটে নেটে লাগাবা না একবার।
তুমি একটা
আমি তো আনিস তুমি
মাছের সাড়া পাচ্ছে,
নেটে দুটো নেটে দুটো মাছ এর মাছ দিলি পরে কই মাছ কইও আস্তে আস্তে।
হুম কই লাভ যাচ্ছে না।
হুম ইয়ো তুমি তো আইলি কষ্টটা কমতো, কিন্তু ও তো আসতে পারবে না।
হুম বন্ধুটা পৌঁছে দিলে বন্ধুটা উঠিয়ে না।
ব্যাস এবার কাটো, একটু একটু করে কাটো আর বার করতে
লাটা সাইজ আছে, দামের ভিতরে না কালো হয়ে গেছে,
না তুমি আবার
কাটো কাটো তুমি কাটো, এ না তুললি। হুম নেটের গায়ে মুখ যেন কাশি না লাগে।
ওই যে খলখল করছে।
কই মাছ
হুম, কই মাছের কই লাটা,
কই মাছ কাটো কাটো কাটো।
কইগুলো সাইজ আছে।
কি করলো তোড়া মাছ বোধ হয় সে কি ওরা ঝুলে থাকে ওর ফলে মাছও হবে না আর দাম কাটতেও সুবিধা হবে। কই মাছের সাইজ আছে ভালো। কি করতে হয় জানো বলো সবাই?
হুম, এটা কি মাছ, লাটা না উল্কো?
ওই যে ওই লাটা লাটা
কোথায় রে?
না না ওটা না, ওই বড়টা। কই মাছটা চলে যাবে।
এই দাম চান করার হাতে কাটিয়ে থুতে হবে বুঝলে,
কই মাছগুলো দেখো কালো একদম।
হুম
পরে তুলতে হবে। সঙ্গে সঙ্গে তুললি মাছ থাকে না, বেরিয়ে যায় বুঝলে। দিতে হবে পরে তুলতে, কাটিয়ে টাইমে বাড়ি করে ফাঁকা জায়গায় দিতে।
আচ্ছা ওই এই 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 দামটা তুলবো।
এই এইটা এইটা বাড়ি করে এইটা তুলি আসি দেই মাঝখান তো সেমারও নেই, হবে না। ওই দাম ওঠে না, এই মশারিতে ঢোকে। এ নাও ধরো ধরো,
আমাদের দামটা টাইমে বাইরে আনি নেই।
ওখানটায় থাক না, তুই কাটিয়ে নাও।
ওটা কি কাটা?
হ্যাঁ ওটা কাটলো।
তো ওটা কখন কাটা?
দাও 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 কাছে দাও কাছে দাও,
তো অনেকটা বড় এরিয়া,
হ্যাঁ
কাছে দিলে নিয়ে বেরিয়ে আসবো।
পুরো হুল হয়ে ঢুকে গেছে এদিকে।
ওইরকম করে কাটতে হবে বলেছি, তা ও লোক গেছে একবার ওই মাছ ওটাই গেলি হয়।
এটা দুটো করা হবে নাকি?
হুম
হ্যাঁ, তাহলে তুলতে সুবিধা হবে।
দুটো না করলে তুল তোলা যাবে না।
আর তুল তুললেও মাছ থাকবে না।
না
ধারান তো কাশি হলে কাজটা সহজ হয়।
একটা আছে তা ভাঙাই নেট গলা ধরো, নেট ধরো, নেট ধরো, এই না নেট ধরো। এইটা সুবিধে অনেকটা। এই যে কাঁটা ছোট করা, এই দাম অতটা দাম এরকম ঢোকে একটুখানি মুছে দে। নিয়ে এসো। পুকুরটা পরিষ্কার হয়ে যায়। তাহলে পরিষ্কার হলে জাল টালগুলো একটু দেওয়া যায়, নিচে আর দেখো, আর জলটাও ভালো হয়, পরিষ্কার হয়।
এবার জাল দিলে কই মাছ বাঁচছে না? হ্যাঁ,
টান টান বললি আমি কি করি?
হুম, কই মাছ কই মাছ
ওই কই মাছ ধরেছে? হ্যাঁ
হুম,
ওই সে লাটা মাছ একটা উপর থেকে গিয়ে
না,
এই এই
হুম, না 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 না,
কত দেব
এবার হালকা হয়ে গেছে।
কাটো
হুম,
ধর দিকে
এই যে ছোট দামটা আছে এইটা গলিয়ে আর গলাতে হবে না আজকে।
হ্যাঁ
এই তো এই নেট উল্টাও, নেট উল্টাও এখানে। আরে এইটা উল্টাও, এইখানে কিন্তু মাছ নড়ছে। ওই যে
কিচ্ছু বলিনি, দেখতেছ একটা কই মাছ নড়তো কইছে
সে কি? তাহলে আর আজকে আর এ করতে হবে না, ঘা পড়ে গেছে, থাকে বাদ দাও তাহলে।
ও দাম ঘা পুড়ি গেছে।
ও ওই ধারে কি একটা নড়ছে,
হুম, ও লাটা মাছের বাসা। হুম
ওই কেটে রেখে দিতে হবে, ঘা দিলে হবে না, এসে ঝোপ করে তুলতে হবে।
হুম, ও ঘা পুড়ি গেল না পড়ে একটা দামে ঘা পড়িনি, তাড়াতাড়ি দিলাম বলে পড়েছে।
হুম,
সে কই মাছ দেখা যাচ্ছে সে কোন জায়গায়?
বেরিয়ে গেছে তাহলে, বেরিয়ে গেছে।
হ্যাঁ বেরিয়ে আগে যখন চান করার হাতে একটা দুটো করে এরম কাটিয়ে থোয়া, এ এ দাম এরম ভাবে তুললি মাছ হয় না।
কি খবর আমার?
দাম কাটিয়ে থুয়ে আছে। হ্যাঁ,
কি খবর?
আরে দাম কাটার সঙ্গে সঙ্গে তুললি মাছ হচ্ছে না।
কি করে
দুটো দাম গলাইছি, তা প্রথম দামে মাছ পড়ে, পরের বারে মাছ পড়িনি। তা আমি বলি দাম ওরম কাটা থাক, আরো কটা কাটি কেটে রেখে দিতে হবে, পরে একদিন হট করে তুলতে হবে, এনে মাছ পড়বে না। তাই কিরম চওড়া দেখলি তোমার, কালো তো যা আছে আছে,
কালো না?
এটা কি গো?
দেখো কই মাছের কিরম গোল চওড়া,
মা ঘুম থেকে উঠে গেছে।
এ কিরম চওড়া চওড়া করে।
এ চওড়া মানে ওরা মোটা সোটা, রোগা না।
আরে মোটা মোটা লাটা মাছ পড়েছে, তা কালো।
তুমি চান কর না, চান কর না।
আমি
ইয়ে শোনা,
আমরা যাচ্ছিলাম যাচ্ছিলাম আমি চান করতে নেমেছি বুঝলাম, আর হুম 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 পাচ্ছে, আমি ঢুক করে ডুব মারি নাই, এই অর্ধেক ভিজে যাবো আবার কখন করবো।
ফুল কই রে?
তার ডুব মেরে গিয়ে উঠে দেখি দোলনার মধ্যে মাঝখানে উঠে বসে আছে। তারপরে এসে আমি তাই নিলাম, এখন এই বসিয়ে রেখে তারপরে ড্রেস চেঞ্জ করলাম, এখনো মাথায় চিরুনি পড়েনি। এই নিয়ে তা সবাই এসে গেছে, তার মধ্যে আমাদের আর যেতে হলো না। রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর মাঝখানে আবার সেই ওই বড় হরি মন্দির থেকে আসলো, বললো কোনটা, তাহলে ওই যেটা ওই পুরানো ওইটা ওইটা।
ওই আমরা যেটা যাই, হ্যাঁ। আস্তে আস্তে বেলাও গড়িয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করেই আবার বেরোতে হবে সৌরভকে আনতে। ভাটা লেগে গেছে, স্রোত এখন বাঁদিকে যাচ্ছে, জাহাজগুলোও বাঁদিকে যাচ্ছে।
আগের পর্বে দেখছিলেন কুল, কুলের পিঠে শুকাতে দিয়েছিলাম, এখান থেকে দুটো উঠে গেছে, হাঁটতে চলতে একটু করে করে নিতে নিতে খাওয়া হয়ে গেছে। আর পুরো যেটাতে আছে একটা, ভাবছি এটার থেকে খাবো না, পুরোটা শুকিয়ে তুলবো, রং চেঞ্জ হয়ে গেছে, অনেকটা শুকিয়েছে, তোমার দেবো না আর। সবাই দুপুরের খাওয়া দাওয়াটা করে নিলাম, এখন খেয়েই আবার ওকে দৌড়তে হচ্ছে সৌরভকে নিয়ে আসার জন্য, তো ও যাচ্ছে। আর শুধু খাওয়া না, খাওয়ার পরেও রান্নাঘর গোছানো, পরিষ্কার করা, সেগুলো করে নিলাম। আর মা ওদিকে সোনামাকে নিয়ে রাস্তার দিকে কোথায় গেল, এখন ওকে রাখলেই আর এইদিকে রাখে না, রাস্তার দিকেই নিয়ে রাখে। তো আছে। আর আমি খেয়ে দিয়ে উঠে সব কাজ সেরে আবার একটুখানি কুল ওখান থেকে নিয়ে মুখে, আর এই কুলের দানা একটা মুখে রাখতে বেশ অনেকক্ষণ পর্যন্ত ভালোই লাগে।
আর রাস্তার উপরে একটু উঠে দেখলাম যে কিসের শব্দ হচ্ছে, ধান ভাঙানো মেশিন বাড়ি বাড়ি পৌঁছে গেছে। আগে তো কোনো একজনের বাড়িতে থাকতো, তখন সেখান থেকে ভাঙিয়ে নিয়ে আসতে হতো, একটু দূরে দূরে কষ্ট করে বয়ে নিয়ে যেতে হতো। এখন মেশিন অনেকেরই আছে, আর খবর দিলেই বাড়িতে এসে যায়, ওই কষ্টটা আর হয় না। বাবাও মনে হচ্ছে রেডি বেরোনোর জন্য, সকাল বিকেল যে একটা বেরোয়। ওই সামনে একটা বেঞ্চ আছে বসার জায়গা, তো ওইখানেই ওই মেশিনের পাশে বসে আছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে সোনামা মায়ের কোলে দেখছে। ওখানে গাছের ফাঁক দিয়ে সূর্যটা অস্ত যাচ্ছে, মাঝে মধ্যে ঘরের পাশ দিয়ে ওখান থেকে দেখা যায়। আজকে অনেকটা বসে যাচ্ছে, ওইদিকে চলে গেছে। সৌরভও এসে খেলতে চলে গেছে। আমি এখন যাচ্ছি ওমাতার দিকে। সোনামা ওর বাবার কোলে, আর ওর ঠাম্মা চলে গেছে পুকুর পাড়ে একটা দা নিয়ে, দেখলাম যাচ্ছে আর ডাকাডাকি করছে, তো যাচ্ছে এখন ওদিকে। এই যে দাঁড়িয়ে আছে,
মা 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 আমার মা।
কতবার যে দাঁড়িয়ে উঠছে একা একা। এখানে ফুল গাছের ধারে ওদের বাপ মেয়ে দুজনের একটু ছবি তুলছিলাম, হাসি দিচ্ছে ওর বাবার দিকে ফিরে।
আমি বললাম না যে আমি কুলির চারা বসে এলাম, তো এটা কি কুলিয়ে বলতে না, খাই দেখো এখন পাকিনি
ওই মিষ্টিগুলো বসে ওই করেছো,
ফুলটা খাই দেখো। বসে এলাম, অনেকটা চারা নিয়ে এলাম, তাই
একটু বোধহয় মিষ্টি লেগেছে,
না না তুমি খাইয়ে দেখো,
ধুয়ে ধুয়ে আনতেছো
ধুইয়ে আনিছি, কাঁচা তো এখনো তো পাকিনি।
না? এখন চলবে
হ্যাঁ
চলবে, তো এখনো খোসা কয়।
কাঁচা তো।
এই গাছের কুল ভালো হবে কোনো, এটা
হ্যাঁ আমি চারা নিয়ে এলাম বলছি না, আমি আইনে বসাইছি, তা সে চারা সব খাইয়ে ফেলেছে ছাগলে।
সবচেয়ে সেরা বোধ হয় এইটা।
এইবার টি আছে কি দাও, না না ওটাও কি তুই মনে করতিস কি, ওটা তো ঢাকের মতন বড়।
ওই যে ফিরে
ওদিকেও আছে পলাশের সামনে একটা, ওই একটা মাঝখানে এই একটা।
সবকটা বড় হচ্ছে গো, প্রথমে ছোট থাকছে।
হুম
ফুলের মাঝ দিয়ে ফুল হাঁটছে, কেমন লাগছে
ফুলের মাঝে আমাদের ফুল। তুমি সোনামাকে ধরো, আমি তো বেরিয়ে যাবো।
তোমাকে? আর ধরে রাখলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমাকে ধরে রাখা তোমার উচিত হবে না। সেটাই। হ্যাঁ আমার, তুমি আমার সাথে যাবে? যাবে?
বল না বাবা, তুমি বেরিয়ে সবকিছু সামলাও। দা নিয়ে আসলে আর ডাকলে কি, কোথায় কলার কাঁদি নিশ্চয়।
হ্যাঁ কলা খাবি
সত্যি কুলটা ভালো, খারাপ না। এ তো কালকে না আগের দিন আমি দেখছিলাম যে দুখাতে যা কলা হয়েছে এর মধ্যে পেকে গেছে, হলুদ হয়ে গেছে। সত্যি এই কাঁদিগুলো বিরাট সাইজের, বড় বড়, দু তিন ছড়া করে।
তাতে কি হয়েছে, বাড়ির কলা তো।
যা হয়েছে তাই বলতে হবে ভালো তো। এখানে তো কতগুলো হচ্ছিল তো তো সব মরে যাচ্ছিল, শুকিয়ে যাচ্ছিল। গাছটা ভালো আছে তাই কলাগুলো হয়েছে। ওমা তাহলে কি ওই কলাটাও কাটবে একেবারে? না ওটা এখনো হয়নি। এমা আসো, বাবা চলে যাবে, দেরি করিয়ে লাভ নেই।
টাটা টাটা, এসো না, টাটা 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 টাটা।
বাবা চলে যাচ্ছে, টাটা করে টাটা করে, ওই যে ওইদিকে ঠাম্মার দিকে দেখছে। টাটা। ফোন নাও, সব নাও, ঘরের ওখানে চাবির গায়ে চাবি। সারাদিনটা যেন কুল খেয়ে কেটে যাচ্ছে। এই লাস্ট এই কুলটা খেলাম, তার জিভটা যেন কেমন একটা হচ্ছে।
কি
কুল সারাদিন খেয়ে খেয়ে কেমন একটা।
এক ছড়া এক ছড়া এই খানিকটা
কি বাবা এগুলো কখন খেলো?
খাচ্ছে, তোমার তো খেয়াল করো না।
না খেয়াল না মা, আমি চোখ দিছি
এই দেখো, আর এটাতেই খাওয়া সবাই শুরু করলো। আমি আজকে দেখতে পাইছি তিনটে খাইয়ে।
তলার দিকে হলুদ হয়ে খেয়েছে তো বোঝা যায়নি।
হুম,
দেখো দুশোটা খাওয়াই কি,
এই বলবি না, ও পাগলের সামনে ভুলে গেছে খাওয়াচ্ছি না।
যেগুলো ওর সামনে বলা যায় না সেগুলো আমরা যুক্তি করি।
তুমি না খেয়ে গেলে দেখতেছ
ওটাও ফেলে দাও
দেবো
না, কেটে কুটে গুছিয়ে রাখো। আর তুমি ভালো করে হাতে সাবান দাও। যাক সলিডগুলো বাড়ি নিয়ে যাও, আর এগুলো আর বাড়ির দিকে নিয়ে যাও না।
কখন তলে তলে পাইতেছে তুমি দেখতে।
ও বেরিয়ে যাচ্ছে ওই।
না।
হ্যাঁ বেরোতেই তো পারছে না ঘরের থেকে, তার কাজ এগোবে কি করে। সৌরভ কতক্ষণে আসে, আর সোনামাকে নিয়ে এখন এই একটু ঘোরাঘুরি করব, বাইরের জিনিসপত্র আছে তুলতে হবে, এইভাবে বিকালটা কাটবে। তো যাই হোক আজকে এই পর্ব এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।